নমস্কার, তো আজ হচ্ছে Puri তে দ্বিতীয় দিন। তো এখন আমরা যাব ভুবনেশ্বর। তো আটটাতে গাড়ি এসে যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি এখন আসেনি, তবে চলে আসবে। আমরা পুরো রেডি, নিচেতে জাস্ট গাড়ি কল করলে আমরা যাব নিচেতে। তো যাই হোক, আজকে ভুবনেশ্বর পুরো দিনটাই। সকাল এখন আটটা, মোটামুটি সাড়ে আটটা হয়তো এখান থেকে বেরোবো। মাম্মা, ওর পাপা, কি করছো তুমি? কি দেখছো মাম্মা? তো Puri কেমন লাগছে? Puri হ্যাঁ হয়ে গেছে, চলো হয়ে গেছে। আচ্ছা মাম্মা আসো, চলো আসো। তো চলো, সেটা ডায়লগ আছে, চলো। তো আমরা কিন্তু হয়ে গেছি পুরো রেডি, গাড়িও এসে গেছে। নিচে তা বলছে এসছে, কিন্তু এখন আসেনি। তো চলুন যাই, চলো চলো মামা, চলো নিচে গিয়ে দাঁড়াই। ও আস্তে আস্তে করছে। সব হয়ে গেছে তোমাদের সবাই? তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছি। এখান থেকে মন্দিরটা না, এর অপোজিট হচ্ছে মন্দিরটা। সবাই এখন যাচ্ছে বেড়াতে। সকাল সকাল রেডি হয়ে চলো। জয় জগন্নাথ। আচ্ছা হয়ে যাবে না যেটু কটা হলো? মাম্মা একবার মুখ তো দেখাও, দেখাও একবার। ওরে পাপা টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে গো। এই এসে গেছে গাড়ি, আসো চলো। জয় জগন্নাথ। মামা তুমি বললে না কেন? জয় বলো, জয় বলো, জয় জগন্নাথ। আমাদের গাড়িও এসে গেছে আর আমরা সবাই ঠিকঠাক ভাবে বসে গেছি। এসে চালিয়ে দিয়েছে, এবার একটুখানি ঠান্ডা হওয়ার অপেক্ষা। এই জল নিও, ঠিক আছে? কোথাও একটা দাঁড়িয়ে জলটা। ওই মামা তোমার ভালো লাগছে? হুম, কতটা? অনেকটা জামা পরে গেছে। ও টাটা।
আজকে আমরা যে দশটি স্পটে ঘুরবো তার মধ্যে এটি হচ্ছে প্রথম। তো এখন আমরা এসে গেছি মিউজিয়ামে। তো এই মিউজিয়ামে বিশেষ ব্যাপার হচ্ছে এখানে প্রচুর মূর্তি রয়েছে আর সেগুলো সব তৈরি হয়েছে শুধুমাত্র বালি দিয়ে। এখানে রয়েছে বুদ্ধদেব, গণেশ ঠাকুর, মা দুর্গা, আরও অনেক কিছু দেখতে পাবেন এখানে এলে। এরপরে আমরা চলে আসি চন্দ্রভাগা বিচ। আর এখানে আসার পরেই আমাদের যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট লাল কাঁকড়া, যেগুলো এখান থেকে ওখানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল।
ছোট করে একটা এখানে ঢুকে বললো, এখানে একটা ছিল। তুমি যাবে, তুমি যাবে। আওয়াজ করলে হবে না, আওয়াজ করলে হবে না, আস্তে আস্তে যেতে হবে।
এক্ষুনি একটা চশমা ভেঙে আবার একটা চশমা হয়ে গেল। হ্যাঁ, ওটা আমার চমচা, তো আবার এই করে এখন আবার এটা ভেঙে দেবে।
না ভাঙবো না বলবে।
বাস নতুন আর টুপি, চমচা চমচা টুপি হয়ে গেছে। চলো এবার
আমাদের থার্ড স্পটে তো যাব, কিন্তু তার আগে আর একটা জিনিস দেখাই। এই যে দেখুন এখানে কত পোস্ত, তারপরে কাজু বিক্রি হচ্ছে। বেশ ভালোই গরম, তাই একটু এই ঠান্ডা হাওয়ায় বসে থামস আপ, একটু ঠান্ডা জল, তার সঙ্গে একটু শসা খেয়ে নিলাম। এরপরে চলে আসলাম কোণার্ক সান টেম্পলে। তো এই সূর্য মন্দিরে ঢোকার আগে টিকিট কাটতে হয়, তবে এখানে অনলাইন অফলাইন দুটোই হয়। তো এখানে ওঠার সিঁড়িগুলো দেখুন কি বড় বড়, আর সব পাথর কেটে তৈরি। এখন আমি রয়েছি ভারতের সব থেকে পুরানো ঘড়ির সামনে। তো এই ঘড়িটাকে এই দশ টাকার নোটের পিছনে বহুবার দেখেছি, আর আজ আমি সেই ঘড়ির সামনে। তো ওখানে একজন ছিলেন, উনি সব দেখিয়ে বলে দিচ্ছিলেন যে কিভাবে সময়টাকে আর কি বোঝা যায় ওই ঘড়িটা দেখে। তো আমরা মিলিয়ে দেখলাম একেবারে সেম টু সেম। সূর্য মন্দির থেকে বেরিয়ে ওখানে অনেক বড় একটা মার্কেট ছিল, ওখান থেকে চাইলে শপিং টপিং করতে পারেন। তো আমরা ওই মার্কেট থেকে শাঁসওয়ালা ডাবের জল খেয়ে উঠে পড়ি গাড়িতে, তারপরে অনেকটা পথ অতিক্রম করে চলে আসি আমরা ধবলগিরিতে। তো এখানে আসার পর প্রথমেই আমরা দর্শন করি বাবা মহাদেবের। বাবা মহাদেবের মন্দিরের ঠিক পিছনেই রয়েছে ধৌলি। এটি শান্তিস্তূপের জন্য পরিচিত। এখন যেহেতু ভর্তি দুপুরবেলা আর ভালোই রোদ গরম রয়েছে, আমাদের তো পায়ের তলা মনে হচ্ছে যেন গরম চাটুর ওপরে রেখেছি। দাঁড়ান, এবার আপনাদের একটা দারুণ জিনিস দেখায়। এই যে এখান থেকে দেখুন পুরো শহরটাকে দেখা যাচ্ছে। তা আমরা অনেকটা টাইম ওখানে দাঁড়াই, তারপরে আবারও গাড়ি করে চলে আসি এবার একটু পেট পুজো করতে। একটা কথা বলি, আপনারাই সাবধান থাকবেন, এখানে আমি কারোর কোনো নাম নিচ্ছি না। এই যে Puri থেকে ভুবনেশ্বর যাওয়ার যেসব গাড়িগুলো বুক করবেন তখন একটু মানে খেয়াল রাখবেন এই জিনিসগুলোতে। তো বুক করার পর ওনারা তো গাড়ি সকালবেলায় পাঠাবে, তো আমাদের এসি গাড়ির ভাড়া দিয়েছে, ভালো গাড়ি হবে বলেছিল, নতুন গাড়ি, অথচ গাড়ি হচ্ছে ভাঙাচোরা, মানে এক সাইডে একটু আধটু হাওয়া আসছে, ওতে গাড়ি ঠান্ডা হচ্ছে না, উল্টে দুপুরবেলায় এত রোদ গরম, জানলা দিয়ে প্রচুর রোদ আসছে, মানে একটা পর্দারও ব্যবস্থা ছিল না। তো আমি কথাগুলো বললাম আমাদের মতন যেন আপনাদের সঙ্গে না হয়, তো একটু খেয়াল রাখবেন। আর মাত্র কয়েকদিন, তারপরেই তো রথ। তো এখানে দেখুন রথ তৈরির কাজ চলছে। এখন রয়েছে লিঙ্গরাজ মন্দিরে। তবে এই মন্দিরের ভিতরে জুতো, ব্যাগ, মোবাইল, বেল্ট কোনো কিছুই অ্যালাউ নেই। তো সব কিছুই আপনাদের গাড়িতে আগে থেকে রেখে আসবেন, আর না হলে মন্দিরের ঠিক পাশে একটা কাউন্টার রয়েছে, ওখানে সব কিছু জমা রাখা হয়। এই যে দেখুন দেখুন কীরকম হনুমানটা মাথার উপরে উঠে গেছে। এখানে প্রচুর হনুমান রয়েছে, তবে খুবই ভালো, যদি ওদের বিরক্ত না করা হয় তাহলে ওরা আপনার কিচ্ছু করবে না। তাই সবাই হনুমানগুলোকে খাবার দিচ্ছিল আর মাথার উপরে নিয়ে ফটো তুলছিল। এই যে আমরা টিকিট কেটে এখন এসে গেছি খণ্ডগিরিতে, আর ওই যে আমাদের সামনে হচ্ছে উদয়গিরি। ওঠা আর নামাটা একটু মুশকিল, কারণ এখানে সিঁড়িগুলো রয়েছে একটু বেশ বড় বড়, আর একটা রয়েছে সেটা হচ্ছে অনেক বড় বড় পাথর রয়েছে, তো সেইগুলোই মোটামুটি সিঁড়ির মতো, কিন্তু অনেকটা উঁচু উঁচু। তো সেইগুলো দিয়ে আমরা আসলাম। তো একটা একটু অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, সেই কারণে আর কি আসা ওদিকটা। এরপর চলে আসি মন্দিরে। এখানে বেশ কয়েকটা মন্দির রয়েছে, আর এখান থেকে দেখা যাচ্ছিল Bhubaneswar পুরো শহরটাকে, সাথে এয়ারপোর্ট, ওই যে ওখানে প্লেন নামছে উঠছে সবটাই দেখা যাচ্ছে।
ছবি তুলছো নিজের বউয়ের সঙ্গে, নিজের বরের সঙ্গে, ব্যাস। হ্যাঁ, পাশাপাশি দাঁড়াবে মনে হচ্ছে লোকের বউয়ের সঙ্গে ছবি তুলছো নাকি তুমি? হ্যাঁ, আবার ফাঁক হয়ে গেল মাঝখানে।
তো সম্পর্কে হয় আমার দাদু ঠাকুমা। তো দাদু আর ঠাকুমা এত লাজুক যে কোনো মতেই পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুলবে না, তাই আমরা আর কি একটু জোর করে পাশাপাশি দাঁড় করিয়ে দিয়েছিলাম। যখন পাহাড় থেকে নামছিলাম তার এক সাইডে দেখলাম এরকম হাতে তৈরি করা অনেক জিনিস বিক্রি হচ্ছে। আর এরই মাঝখানে এই হনুমানটা আমার এমনভাবে পাশ দিয়ে গেল, তো আমি তো ভয়ে পুরো চমকে গেছি। তো যাই হোক, তারপরে ও কিন্তু কিছু করেনি, ও নিজের জায়গায় চলে গেছে। তো বহুদিন পর আজ আবার খাবো চুস্কি বা ওই বরফের গোলা আর কি। তো এই গরমে ঠান্ডা ছাড়া আর কিছুই ভালো লাগছে না। আজ যেহেতু সোমবার ছিল তাই আমাদের নন্দনকানন আর যাওয়া হলো না, কারণ নন্দনকানন সোমবারে থাকে বন্ধ। সবাই এখন প্রচণ্ড ক্লান্ত। এখন আমরা ফিরছি Puri র উদ্দেশ্যে। তবে যাওয়ার পথে গাড়ি দাঁড় করিয়ে আমরা একটা হোটেল থেকে রাত্রির খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। ভাবছিলাম প্যাকিং করে নিয়ে যাব, তারপরে ভাবলাম ফালতু এসব ঝামেলা করে লাভ নেই, এখনই খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন আমরা হোটেলের পাশের ফুলের দোকানে এসেছি। সকলেই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার ঠিক সামনের রবিবারে দুপুর একটা তিরিশে। আর প্রত্যেক দিন দুপুর একটাতে তো আপনাদের সঙ্গে শর্টসে দেখা হচ্ছেই। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজ তাহলে আমি আসি।